আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো প্রিয় দর্শক ও আমার রোগী মহোদয়, বিশ্বের এই ভুবনে যে যেখানে বসেই সোশ্যাল মিডিয়ার জগতেই আজকের প্রোগ্রাম বা ভিডিও দেখতেছেন স্বাস্থ্য বিষয়ক বিষয়, দেশ এবং প্রবাসে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক ও আমার রোগী মহোদয়, মোহাম্মদপুর কলিকাতা হারবালের দীর্ঘ 2 যুগ সময় ধরে আমরা চিকিৎসা কার্যক্রম অব্যাহত রেখেছি। দেশ এবং প্রবাসে আমরা বিশেষ করে পুরুষ এবং মহিলাদের যাবতীয় গোপন রোগ সহ সব ধরনের রোগের সুচিকিৎসা এবং সুপরামর্শ দিয়ে থাকি। বিশেষ করে ইতিপূর্বে দেশ এবং দেশের বাহিরের অগণিত জনসাধারণগণ, অনেক বন্ধু মহল আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন বন্ধুগণ ও আমার রোগী মহোদয়। বিশেষ করে মোহাম্মদপুর কলিকাতা হারবালে আমরা যে সমস্ত রোগের সফলতার সহিত চিকিৎসা দিয়ে আসতেছি আপনাদের মাঝে, বিশেষ করে পুরুষের যৌন দুর্বলতা, সেক্স দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং যারা বিয়ে শাদী করছেন বা এখনো করেন নাই, দাম্পত্য জীবন অসুখী আছেন, লোক লজ্জা কাউকে শেয়ার করতে পারছেন না, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব বন্ধু প্রবাসীদেরকে বলবো, লোক লজ্জা না করে আপনাদের সমস্যাগুলো আমাদের খুলে বলবেন। মহান আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আপনাদের সমস্যাগুলো শুনে অরিজিনাল আয়ুর্বেদিক হারবাল ওষুধের মাধ্যমে আমরা স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে থাকি। বিশেষ করে আরো যে সমস্ত রোগের আমরা সফলতার সহিত চিকিৎসা দিয়ে আসতেছি, তাহলে অশ্ব, গ্যাস, পাইলস, মলদ্বারের যে কোনো সমস্যা, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, ডায়াবেটিস, ঘন ঘন প্রস্রাব এবং বিশেষ করে মা বোনদের সাদা স্রাব, অনিয়মিত মাসিক, বন্ধ্যাত্ব সহ যে কোনো রোগের আমরা স্থায়ীভাবে চিকিৎসা কার্যক্রম দিয়ে যাচ্ছি দীর্ঘদিন যাবৎ থেকে। এছাড়াও চিকন স্বাস্থ্য, গাল চাপা ভাঙ্গা, ভালো ভালো খাবার খেয়েও উন্নত পরিবেশ তো স্বাস্থ্য হয় না, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব বাংলা ভাষাভাষীদেরকে বলবো, যারা চিকন স্বাস্থ্য মনে করতে চান, উন্নত পরিবেশ, ভালো খাবার স্বাস্থ্য হয় না, তাদেরকে বলবো আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের নিজস্ব ফর্মুলায় বিভিন্ন গাছগাছালির রসকস, শিকড় বাকড়, পাতালতা এবং ফলমূল থেকে তৈরি করা ওষুধ নির্দিষ্ট মাত্রা সেবন করিলে আল্লাহর অশেষ মেহেরবানিতে যে কোনো ধরনের স্বাস্থ্যের জন্য পুরুষ এবং মহিলাদের কার্যকর চিকিৎসা দিয়ে থাকি। বিশেষ করে যারা প্রবাসী আছেন, বিশেষ করে Malaysia, Singapore, Abu Dhabi, Bahrain, Kuwait, Oman, Qatar, মধ্যপ্রাচ্যের দেশ, ইউরোপ, আমেরিকা সহ বিভিন্ন দেশে আছেন, তারা আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিতে চাইলে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করবেন। এ নাম্বার Imo WhatsApp খোলা থাকে। বিশেষ করে সৌদি আরব প্রবাসীগণ যারা সৌদি আরবের Mecca, Medina, Taif, Tabuk, Riyadh, Jeddah, Jizan, Azizia, Bisha, Bareq এবং হাইল, জুবাইল বিভিন্ন কর্মরত আছেন প্রবাসে, বিভিন্ন বিভিন্ন শহর, উন্নত শহরে আছেন, তাদেরকে বলবো তারা পার্সেল যোগে বিপি যোগ ওষুধ দিতে চান, বিশেষ করে জুবাইল, খামিদ মুসাইদ এবং আশরা ইয়ানবু সহ বিভিন্ন সৌদি আরবে আছেন। এছাড়াও মালয়েশিয়ার জোহর বারো, মালয়েশিয়ার ইপু, মালয়েশিয়ার পেরাক ডিস্ট্রিক্ট, মালয়েশিয়ার কুচিং, বিশেষ করে পুত্রজা, শাহ আলম এবং মালাক্কা সহ আলোর সেজার, মিরিং, পেটানিং জয়া এবং সেরেমবান সহ বিভিন্ন মালয়েশিয়া বিভিন্ন শহরে আছেন। তারা যে আমাদের উন্নত চিকিৎসা নিতে চান এবং পার্সেলের মাধ্যমে বিপি যোগে বাংলাদেশ ওষুধ নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন। এই নাম্বারে Imo WhatsApp খোলা আছে। তো বন্ধুগণ, যারা বিভিন্ন সমস্যা জর্জরিত, বিশেষ করে বিয়ে শাদী করছেন, আগের মতো শক্তি এনার্জি নাই, দাম্পত্য জীবন অসুখী এবং নিজের কিছু ভুলভ্রান্তির কারণে লোক লজ্জায় চিকিৎসা সেবাতে বঞ্চিত আছেন, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো, ওইসব প্রবাসীদেরকে বলবো, লোক লজ্জা না করে আপনাদের সমস্যাগুলো আমাদের খুলে বলবেন। মহান আল্লাহ তাআলা অশেষ মেহেরবানিতে আপনাদেরকে অরিজিনাল ওষুধের মাধ্যমে স্থায়ীভাবে চিকিৎসা করে থাকি এবং দিয়ে থাকবো ইনশাআল্লাহ। অনেকে আছে আমাদের মাঝে ওয়ান টাইম ওষুধ খেয়ে নিজের জীবন ধ্বংস করে ফেলছেন, আগের মতো শক্তি এনার্জি নাই। ওইসব ভাই বন্ধুদেরকে বলবো ওয়ান টাইম ওষুধ কখনো খাবেন না।
তাতে হিতে বিপরীত হবে, সাইড এফেক্ট হবে। আপনাদের সমস্যা যারাই জর্জরিত আছেন, বিভিন্ন মেডিসিন খেয়ে আগের মতো কাজ করতেছে না, শরীরে বা কাজ হয় না, ওইসব ভাই বন্ধুদেরকে বলবো সঠিক পরামর্শ, সঠিক চিকিৎসা নেওয়ার জন্য আমাদের সাথে সরাসরি কথা বলবেন, আমাদের ফোন দিবেন, মেসেজ করবেন। আমরা সমস্যা খুলে শুনে আপনাদেরকে সুপরামর্শ দিয়ে চিকিৎসা দিয়ে থাকি এবং চিকিৎসা করবো ইনশাআল্লাহ। এছাড়াও যারা বন্ধ্যাত্ব, দীর্ঘ সময় বিয়ে শাদী করছেন, সন্তানের মুখে বাবা ডাক শোনেন নেই, ওইসব মা বোনকে বলবো যাদের দীর্ঘ সময় বিয়ে শাদী করছে এখনো সন্তানের মুখে মা ডাক শোনেন নেই, তাদের জন্য আমাদের মোহাম্মদপুর কলিকাতা হারবালের বিভিন্ন ওষুধের মাধ্যমে অল্প কয়েক মাস চিকিৎসার মাধ্যমে আপনি বন্ধ্যাত্ব রোধ করে আপনার সন্তানের বাবা মা হতে পারবেন, সেভাবে চিকিৎসা দিয়ে থাকি। তো বন্ধুগণ, আমার প্রবাসীরা যারা আমাদের কলিকাতা হারবালের চিকিৎসা সেবা নিতে চান, মনে প্রাণে বিশ্বাস করে আমাদের চিকিৎসা অর্ডার করতে চান, আমাদেরকে দেখে শুনে বুঝে এবং কনফার্ম হয়ে অডিও ভিডিও কল দেখে আপনার চিকিৎসা সেবা গ্রহণ করবেন, না হলে প্রতারিত সম্ভাবনা আছে বেশি। বিশেষ করে এখন সোশ্যাল মিডিয়ার জগতে আমাদের ভিডিও কপি করে কপি পেস্ট করে বিভিন্ন বিজ্ঞাপন দিচ্ছে, তাদের থেকে ওইসব প্রতারণার হাত রক্ষা পেতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার, এটা আমার পেজ কলিকাতা হারবাল, এখানে দেখে শুনে বুঝে এবং অডিও কলে ভিডিও কনফার্ম হয়ে আপনি অর্ডার করবেন, না হলে প্রতারিত সম্ভাবনা আছে বেশি। তো বন্ধুগণ, দীর্ঘ সময় অনেক কথা বলছি, অনেক রোগ নিয়ে আলোচনা করলাম। এদের ভিতরে কার কি সমস্যা বা কে কি সমস্যা ভুগতেছেন আপনাদের সমস্যা খুলে বলবেন। মহান আল্লাহ তাআলার শেষ মেহেরবানিতে আমরা আয়ুর্বেদিক হারবাল ওষুধের মাধ্যমে স্থায়ীভাবে চিকিৎসা দিয়ে থাকি। তো বন্ধুগণ, ভিডিও লম্বা করব না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কার কি সমস্যা আমাদের সাথে পরামর্শ করবেন, আমরা পরামর্শ দিয়ে থাকি এবং ফ্রি পরামর্শের জন্য, ফ্রি চিকিৎসা গ্রহণ করার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।